Hello everyone, welcome to my new vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে ভ্লগটা করার বেসিক্যালি আমার কোনো ইচ্ছে ছিল না, কিন্তু তোমরা সবাই এত কমেন্ট করেছো, ফেসবুকে বলো, ইউটিউবে বলো, মেসেঞ্জারে বলো, এত কমেন্ট এসেছে তোমাদের। তো ভাবলাম যে সেইগুলির আজকে রিপ্লাই দেওয়া দরকার। আমি তো সবাইকে লিখে লিখে আলাদা করে রিপ্লাই দিতে পারবো না, তার কারণ হচ্ছে এত মেসেজেস পেয়েছি, মানে কি বলবো। তাই আজকে ভিডিওটা করা। আর আমার ঠাম্মা চলে গেছে আজকে 9 দিন, মানে 8 দিন পর আমি আবার ভিডিও শুরু করেছি, ভিডিও করা। তো আজকে প্রথমেই তোমাদের সাথে শেয়ার করব যে আমার ঠাম্মার কি হয়েছিল, সেটাই তোমাদের সবার কোশ্চেন ছিল। তো আমার ঠাম্মা সেরকম কিছুই ছিল না। ঠাম্মা 1.5-2 বছর আগে একবার স্ট্রোক হয়েছিল, তো আইএলএসে ট্রিটমেন্ট করানোর পর পুরোপুরি সুস্থ হয়ে গিয়েছিল, হাঁটতে চলতে পারতো, সব কিছু ঠিক ছিল। কিন্তু হঠাৎ করে ঠাম্মা মারা যাওয়ার 2.5 থেকে 3 মাস আগে খুব অসুস্থ হয়ে পড়ে। শুধু বলতো যে লেফট সাইডটা হাঁটাচলা করতে একটু প্রবলেম হতো, মানে লেফট সাইডেই সব প্রবলেম ছিল। যাই হোক, তারপর আমরা ট্রিটমেন্ট করাই। ট্রিটমেন্ট করানোর পর অনেক ডক্টর দেখিয়েছি আইএলএসে, তারপর অনেক রকমের ডাক্তার দেখানো হয়েছে, মানে ডাক্তারদের রেকমেন্ড করা ডাক্তারই আমরা দেখিয়েছি। তারপর আলটিমেটলি সেরকম কোনো কিছু পাওয়া যায়নি, শুধু জানা গেছে যে লেফট সাইডটা প্যারালাইসিস হয়ে গেছে। তো তখন যে স্ট্রোক করেছিল সেটার কারণে নাকি কিসের কারণে আমরা ঠিক এখনও বুঝতে পারিনি, কিন্তু লেফট সাইডটা প্যারালাইজ হয়ে গেছে। তো প্যারালাইজ হয়ে যাওয়ার পরই 2.5-3 মাসের মতো ঘরে ছিল, খুব অসুস্থ ছিল। আবার ডাক্তারের মেডিসিন খেয়েছিল, তার সাথে সাথে ফিজিওথেরাপিও করেছে। তো সব কিছু করেই আর ঠিক হয়নি। তো আস্তে আস্তে খুব, মানে কি বলবো, অসুস্থ হয়ে পড়ে। তো আমার ঠাম্মা গত 18 জুলাই দুপুর 3টা 14-তে মারা যায়। আর মারা যাওয়ার পরে তো আমার ভ্লগ করার মতো কোনো পরিস্থিতি ছিল। আর আশা করছি এখন তোমরা মোটামুটি তোমাদের সব প্রশ্নের উত্তর পেয়ে গেছো।
আর তোমরা এখন যে ভিডিও ক্লিপটা দেখছো সেটা হচ্ছে 13 জুলাইয়ের করা। আর 13 জুলাইয়ে দেখো দাদু ঠাম্মার হাতে শাঁখা, তারপর সিঁদুর পরিয়ে দিয়েছে। তো এই মোমেন্টটা আমার কাছে জানি না মানে কেন এত ভালো লেগেছে, আর আমি কি ভেবে যে এটা ভিডিও করেছি আমি নিজেও জানি না, কিন্তু যাই হোক ভিডিওটা করে রেখেছি, ভালো হয়েছে, এখন তোমাদের সাথে শেয়ার করতে পারছি, প্লাস আমি নিজেও দেখতে পারছি। আর এখন তো ঠাম্মা নেই, কিন্তু ঠাম্মার এই ছোট ছোট স্মৃতিগুলি সারা জীবন থেকে যাবে আমাদের কাছে। আর ওই দিনই দেখো ঠাম্মা আবার বাবাকে প্রথমে এত আদর করেছে, অনেকখান আদর করেছে, বাবার মাথায় হাত বুলিয়ে দিয়েছে। তো সেটা দেখে আমি বলছিলাম যে তুমি আমাকে কেন আদর করছো না? তারপর দেখো আমাকেও আদর করেছে, প্লাস আমার মাকেও আদর করেছে। তো তোমাদের সাথে সেগুলিও শেয়ার করলাম।
আর এখন প্লিজ তোমরা সবাই প্রে করবে আমার দাদুর জন্য, দাদু যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে। আর আরেকটা কথা তোমাদেরকে বলতে চাই, এখন তো আমার ঠাম্মা আর আমাদের কাছে নেই, মানে এই পৃথিবী থেকেই চলে গেছে। তো আমি চাইবো তোমরা সবাই প্লিজ, যারা যারা আমার ব্লগটা দেখছো, তোমরা সবাই আমার ঠাকুমার জন্য একটু প্রে করবে, যেন উনি যেখানেই থাকে যেন ভালো থাকে, কারণ এটাই চাই আমরা সবাই।